আধা বিঘা কচু লাগাইছি বুঝলেন, 1700 চারা আছে, এক হাত সোয়া হাত বাই দেড় হাত পর পর, খরচ 18,000 প্লাস। হ্যাঁ, সব সহকারে 18,000 প্লাস, লাখ দেড়েক আশা, এক বছরের ফসল।
অন্য ফসলের চেয়ে অধিক লাভজনক কচুর লতি। পুষ্টিগুণে ভরা এই সবজি চাষে ঘুরে দাঁড়িয়েছেন কৃষকরা। এই ফসলে কোনো ঝুঁকি না থাকায় বাণিজ্যিকভাবে চাষ করছেন এখানকার কৃষকরা। কচু ক্ষেত থেকে বাড়তি ফসল হিসেবে পাওয়া যায় এই লতি।
এখন খুচরা 80 টাকা, পাইকারি 60 টাকা, 70 টাকা এরকম কেজি, 60 টাকা কেজি পাইকারি বেচা যায় আর কি।
চাহিদা বৃদ্ধি ও ভালো বাজার মূল্য পাওয়ায় বিভিন্ন এলাকায় কচুর লতি চাষিদের মুখে এবার হাসি ফুটেছে। কচুর পাতা সবজি হিসেবে খাওয়া যায়। কচুর শক্ত শরীর ও কচুর লতি পুষ্টিকর তরকারি হিসেবে এবং কচুর গাছ থেকে চারা হিসেবে বিক্রি করা যায়। সঠিক পরিচর্যা ও সব রকম খরচ বাদে এক বিঘা জমিতে কচুর লতি আবাদে প্রতি মৌসুমে অনায়াসে 1.5 লক্ষ টাকা লাভ করা যায় কোনো ঝুঁকি ছাড়াই। স্থানীয় বাজারে প্রতিমণ কচুর লতি 2400 থেকে 2500 টাকা মন দরে পাইকারি দরে বিক্রি হচ্ছে।